এলাকার সড়কের দুরবস্থা কথা জানিয়ে একটি সংবাদ প্রতিবেদন রচনা করো অথবা তোমার এলাকার কোনো সড়কের দুরবস্থার উপর একটি প্রতিবেদন রচনা করো। উত্তর। শিরোনাম: সড়কের বেহাল দশা, যাত্রীদের চরম দুর্ভোগ। নিজস্ব প্রতিবেদক, দৈনিক ইত্তেফাক, বারোই নভেম্বর দুই হাজার তেইশ। আমরা মাদারীপুর জেলার কালকিনি উপজেলার অধিবাসী। কালকিনি উপজেলার বুকের উপর দিয়ে যাওয়া পাকা রাস্তাটি দীর্ঘদিন ধরে ভেঙেচুরে জবরজং অবস্থা। অধিকাংশ স্থানে পিচ ও খোয়া উঠে গিয়ে গর্ত হয়ে গেছে। বাস, ভ্যান, রিকশা ও মোটরসাইকেল আরোহীরা বহু কষ্টে পথ চলে। কালকিনি উপজেলা থেকে পশ্চিমাংশে শশীকর পর্যন্ত রাস্তাটি চলে গেছে। ওদিকে পূর্বাংশে সাহেব রামপুর হয়ে মোল্লারহাট, কয়রিয়া এবং অন্য রুটে পূর্বাংশে খসেরহাট পর্যন্ত চলে গেছে। কালকিনি উপজেলার পূর্ব এবং পশ্চিম উভয় অংশে উভয় অংশ হতে শত শত মানুষ অফিসিয়াল কাজে উপজেলায় আসা যাওয়া করে। তাছাড়া উপজেলার উপর কালকিনি বিশ্ববিদ্যালয় কলেজ সহ পাইলট উচ্চ বিদ্যালয়, পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় সহ দুটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি কিন্ডার গার্ডেন রয়েছে। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ভাঙা রাস্তার কারণেই যারপরনাই কষ্ট করে এবং ঝুঁকি নিয়ে স্কুলে আসা যাওয়া করে। হাসপাতালটিতে জরুরি রোগী নিয়ে যেতে অবর্ণনীয় সমস্যা হয় এবং অনেক হাসপাতালে অনেকে হাসপাতালে আসার পূর্বেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। শশীকরে একটি, সাহেবরামপুরে একটি ও ডাসারে দুটি কলেজ রয়েছে। তাছাড়া উপজেলায় ভাঙা রাস্তাটির সাথে সম্পর্কিত রয়েছে একুশটি উচ্চ বিদ্যালয় ও ছত্রিশটি প্রাথমিক বিদ্যালয়। এসব শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার শিক্ষার্থী ভাঙা রাস্তার কারণে সারা বছরই নানা ধরনের সমস্যা ও কষ্টের সম্মুখীন হয়। তাছাড়া এখান এখানকার ভাঙা রাস্তার সাথে সম্পৃক্ত বেশ কয়েকটি বড় মাপের হাট যেমন গোপালপুর, পীরের বাড়ি, শশীকর, কালকিনি, মোল্লারহাট, খাসের হাট ইত্যাদি। প্রতি হাটের দিনে অসংখ্য মানুষ হাটে পণ্য সামগ্রী আনা নেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হয়। মূলত দীর্ঘদিন যাবৎ কালকিনি উপজেলার সংকীর্ণ ও ভাঙাচোরা জনপদের বাসিন্দাদের দূর শহরে পৌঁছতে ভোগান্তির অন্ত নেই। ভাঙা রাস্তার কারণে যানবাহন ও যাত্রী উভয়ই শঙ্কার অন্ত নেই। জনপদের বাসিন্দাদের দূর শহরে পৌঁছতে ভোগান্তির অন্ত নেই। তাছাড়া লোকজন নানা ধরনের দুর্ঘটনার শিকার হয়। অত্র অঞ্চলের মানুষ কর্তৃপক্ষকে তাদের দুরবস্থার কথা বরাবর জানিয়ে কোনো ফলাফল পায়নি। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই জনপদের মানুষের বিনীত আবেদন, অবিলম্বে কালকিনি শশীকর, কালকিনি মোল্লারহাট এবং কালকিনি খাসের হাট এবং এই পাকা সড়কগুলো সংস্কার করে জনপদের বাসিন্দাদের অবর্ণনীয় কষ্ট লাঘব করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রতিবেদক সোহেল মাহমুদ। সকলকে ধন্যবাদ এত সুন্দর প্রতিবেদনটি দেখার জন্য। আসসালামু।